আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
শাহজালাল বিমানবন্দরে ভয়াবহ আগুন, নিয়ন্ত্রণে ছত্রিশ ইউনিট। নিজেদের সম্মানটুকু কলঙ্কিত করবেন না, এনসিপিকে ফারুক। বিএনপি ক্ষমতায় গেলে কে হচ্ছেন প্রধানমন্ত্রী, স্পষ্ট করলেন মির্জা ফখরুল। নির্বাচনে চমক দেখাতে চার পরিকল্পনা নিয়ে এগোচ্ছে জামায়াত। নির্বাচন থেকে বিরত রাখার অপচেষ্টা করলে রাজপথই একমাত্র জায়গা, বলছেন নাহিদ ইসলাম। এবং সর্বশেষ জানাবো ব্রাহ্মণবাড়িয়ায় টর্চ জ্বালিয়ে সংঘর্ষে অংশ নেওয়া পনেরো জনের কারাদণ্ড। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শাহজালাল বিমানবন্দরে ভয়াবহ আগুন, নিয়ন্ত্রণে ছত্রিশ ইউনিট। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো এলাকায় ভয়াবহ আগুনের ঘটনা ঘটেছে। এই আগুন নিয়ন্ত্রণে ঘটনাস্থলে পৌঁছেছে ফায়ার সার্ভিসের বিশটি ইউনিট। এছাড়া আরও ষোলোটি পথে রয়েছে। দুপুর সোয়া দুটার দিকে আকস্মিকভাবে এই আগুনের সূত্রপাত ঘটে। বিষয়টি নিশ্চিত করে ফায়ার সার্ভিসের ডিউটি অফিসার লিমা খানম জানান, আগুনের খবর পেয়ে ফায়ার সার্ভিসের মোট ছত্রিশটি ইউনিট ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা হয়েছে। এর মধ্যে বিশটি ইউনিট ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছে কাজ শুরু করেছে। প্রাথমিকভাবে অগ্নিকাণ্ডের কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানাতে পারেননি ফায়ার সার্ভিসের কর্মকর্তা। এর আগে ঘটনার পরপরই বিমানবন্দরের ফায়ার সেকশন, বাংলাদেশ বিমান বাহিনীর ফায়ার ইউনিট এবং অন্যান্য সংশ্লিষ্ট সংস্থা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে সম্মিলিতভাবে আগুন নিয়ন্ত্রণে আনার কার্যক্রম শুরু করে। এ অবস্থায় বিমানবন্দরের সব ফ্লাইট অপারেশন বর্তমানে স্বাভাবিক রয়েছে উল্লেখ করে বিমানবন্দর কর্তৃপক্ষ সবাইকে নিরাপদ এবং সচেতন থাকার জন্য অনুরোধ জানিয়েছে। নিজেদের সম্মানটুকু কলঙ্কিত করবেন না, এনসিপিকে ফারুক। মানুষের কাছে এনসিপি যে সম্মান অর্জন করেছে তা কলঙ্কিত না করতে দলটিকে পরামর্শ দিয়েছে বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, আমি অসন্তোষ প্রকাশ করি না, কিন্তু মনের মধ্যে একটি ক্ষুব্ধ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। যারা ডক্টর ইউনূসের সঙ্গে কথা বলে সমস্যার সমাধান করতে পারতেন তারা কিছু করেননি। যেখানে এত নেতা উপস্থিত ছিল সেখানে এই ধরনের ঘটনা না ঘটলেই পারত। এনসিপির উদ্দেশ্যে ফারুক বলেন, আমি ঐক্যমত্য কমিশনের সকল দাবিকে স্বাগত জানাই। যারা রাগ করেছেন তারা একটু আসুন, আপনারা কি মার্কা পাবেন সেটা নির্বাচন কমিশনে নির্ধারণ করে দেবে, সেটা আমার বিষয় না, কিন্তু মানুষের চোখে আপনারা যে সম্মানটুকু অর্জন করেছেন তা কলঙ্কিত করবেন না। ফারুক বলেন, গতকাল জুলাই সনদে যারা স্বাক্ষর করেছেন তাতে বোঝা গেছে তারা সত্যিকার অর্থে দেশকে ভালোবাসেন এবং স্বৈরাচারী শেখ হাসিনার ষোলো বছর শাসনকে ঘৃণা করেন। বাংলাদেশে যেন হাসিনা আবার ফ্যাসিজম কায়েম করতে না পারে সে বিষয়ে আমাদের ঐক্যমত্য থাকতে হবে। তিনি আরও বলেন, ইলিয়াস আলীর ছোট্ট শিশুর চোখের পানি আপনারা কেউ কখনো মুছতে পারবেন না। আপনার দলীয় লোকজনের মাধ্যমে আমাদের ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও অন্যান্য নেতাকর্মীর ওপর অত্যাচার জুলুম চালিয়েছেন, ফাঁসির কাষ্ঠে চড়িয়েছেন। তিনি আরও বলেন, আসন্ন ফেব্রুয়ারিতে যে জাতীয় নির্বাচন, সে নির্বাচন নিয়ে ষড়যন্ত্র চলছে, আমাদেরকে সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। জুলাই বিপ্লবের টার্গেট ছিল একটাই, আর তা হলো হাসিনার বিদায়। সে যেন তার বাবার নাম ব্যবহার করে আর কোনোদিন রাজনীতি করতে না পারে, সে যেন মুক্তিযুদ্ধকে আর নিজের পকেটের সম্পদ বানাতে না পারে, অনির্বাচিত এমপিদের দ্বারা আর যেন প্রধানমন্ত্রী হতে না পারে। বিএনপি ক্ষমতায় গেলে কে হচ্ছেন প্রধানমন্ত্রী, স্পষ্ট করলেন মির্জা ফখরুল। আগামী নির্বাচনে দেশের জনগণের রায় নিয়ে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে প্রধানমন্ত্রী পদ নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেন, আমাদের দলীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যদি সুস্থ থাকেন এবং কাজ করার উপযোগী থাকেন তাহলে তো তিনি হবেন। তার অনুপস্থিতিতে আমাদের চেয়ারম্যান তারেক রহমান হবেন। এ ব্যাপারে কোনো দ্বিমত বা দ্বিধাদ্বন্দ্ব নেই। নির্বাচন কমিশনের প্রতি বিএনপির আস্থা নিয়ে তিনি বলেন, যথেষ্ট আস্থা আছে। আমরা এখনো পর্যন্ত যা দেখেছি আমি মনে করি যে তারা একটি নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান করতে সক্ষম হবে। নির্বাচন নিয়ে বিএনপির প্রস্তুতি নিয়ে মির্জা ফখরুল বলেন, প্রোপাগান্ডা শুরু হয়েছে বিএনপির বিরুদ্ধে, বিএনপি প্রস্তুত নয়, বিএনপিতে ক্যান্ডিডেট নেই, এখনও ক্যাম্পেইন শুরু করতে পারেনি, এগুলো ঠিক না। বিএনপি সবসময় নির্বাচনের জন্য প্রস্তুত। তিনি বলেন, যখন ফ্যাসিজম ছিল তখনও কিন্তু নির্বাচন বিএনপি গেছে, আঠারোতে বিএনপি নির্বাচনে গেছে, এখন তো বিএনপি অনেক বেশি প্রস্তুত। বিএনপি তৃণমূলের পর্যায়ে নেতাকর্মীরা অনেক বেশি সজাগ ও অ্যাক্টিভ, জনগণের কাছে গিয়ে তারা দলের জন্য কাজ করছে। নির্বাচনে চমক দেখাতে চার পরিকল্পনা নিয়ে এগোচ্ছে জামায়াত। আওয়ামী স্বৈরশাসনের রোষানলে পড়া জামায়াত ইসলামী জুলাই বিপ্লব পরবর্তী রাজনৈতিক সাংগঠনিক তৎপরতায় খুব দ্রুতই ঘুরে দাঁড়িয়েছে। একই সঙ্গে নিজস্ব গণ্ডি পেরিয়ে সর্বত্রই দলটির জনসমর্থন ও সম্পৃক্ততা অনেক বেড়েছে বলে মনে করছেন রাজনৈতিক বোদ্ধারা। সাম্প্রতিক বিভিন্ন জরিপেও তার প্রতিফলন দেখা গেছে। এ অবস্থায় আগামী জাতীয় সংসদ নির্বাচন ঘিরে বড় প্রত্যাশা দলটির। সে লক্ষ্যে নানামুখী সর্বোচ্চ কৌশল নিয়ে এগোচ্ছে দলটি। পরিকল্পনার অংশ হিসেবে প্রার্থী সিলেকশনে ইনক্লুসিভ ইসলামিক ও সমমনা বিভিন্ন দলের ভোট এক বাক্সে নেওয়ার চেষ্টা, আন্তর্জাতিক মহলে যোগাযোগের বৃদ্ধি ও অমুসলিমদের প্রার্থী তালিকায় রাখার পরিকল্পনা করছে জামায়াত। জানা গেছে, বৃহত্তর কৌশলের অংশ হিসেবে দলের ভেতরে ও বাইরে বিভিন্ন পেশার বিশিষ্টজনদের সমন্বয়ে প্রার্থিতাকে ইনক্লুসিভ করার পরিকল্পনা নিয়েছে জামায়াতের হাইকমান্ড। যোগ্য হলে অমুসলিমদের প্রার্থী রাখার চিন্তা আছে দলটির। এছাড়া সরকার গঠনের মতো সংসদে সংখ্যাগরিষ্ঠতা অর্জনে ইসলামী ও সমমনা বিভিন্ন দলের ভোট এক বাক্সে আনতে নির্বাচনে আসন সমঝোতার প্রক্রিয়া চলছে। এক্ষেত্রে সর্বোচ্চ ছাড় দেওয়ার চিন্তা করেছে তাদের। এর আগে নিজেদের মতো করে প্রাথমিকভাবে ঘোষিত প্রার্থীরা মাঠে তৎপরতা চালিয়ে যাচ্ছেন। একই সঙ্গে নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ করতে বিভিন্ন দাবিতে সমমনা সাত দলের সঙ্গে অভিন্ন আন্দোলন চালাচ্ছে দলটি। শুধু তাই নয়, জনরায় পেলে সরকার গঠনের মতো প্রস্তুতিও নিচ্ছে তারা। এজন্য দেশের পাশাপাশি আন্তর্জাতিক মহলেও গ্রহণযোগ্যতা বাড়ানোর নানা প্রচেষ্টা অব্যাহত রয়েছে বলে জানা গেছে। যদিও জামায়াতের উদ্যোগে সম্ভাব্য ইসলামী ও সমমনাদের জোট প্রক্রিয়া ভেস্তে দিতে একটি মহল নানা তৎপরতা চালাচ্ছে বলে অভিযোগ পাওয়া গেছে। বিশেষ করে আকিদাগত পার্থক্যের কথা বলে হেফাজতে ইসলামের একটি অংশসহ জামাত বিরোধী বিভিন্ন মহল কওমি ধারার ইসলামী দলগুলোকে নানাভাবে চাপ সৃষ্টি করছে।
রাজনৈতিক প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপির ও তাদের সম্ভাব্য জোটে অনেককে টানার চেষ্টা চালাচ্ছে। তবে তৃণমূলের চাওয়া ও চাপসহ বৃহত্তর স্বার্থে ইসলামী ও সমমনাদের অনেকে আসন সমঝোতার বিষয়ে জোট গড়ার ব্যাপারে মানসিকভাবে অনড় আছেন বলে জানা গেছে। সূত্রমতে আগামী নির্বাচনের জন্য জামায়াতের দলীয় সব প্রস্তুতি বেশ জোর গতিতে চলছে। তবে এসব প্রস্তুতির পাশাপাশি তাদের মূল টার্গেট নির্বাচনটা যেন সুষ্ঠু ও নিরপেক্ষ হয়। এজন্য প্রয়োজনীয় সংস্কারের জন্য জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে সে অনুযায়ী নির্বাচন, পিআর পদ্ধতি চালু, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত সহ পাঁচ দফা দাবি নিয়ে রাজপথে আন্দোলন চালিয়ে যাওয়া হচ্ছে। নির্বাচনী কৌশল সম্পর্কে জানতে চাইলে জামাত ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, সব ইসলামী ও দেশপ্রেমিক কিছু দলের সঙ্গে আমাদের নির্বাচনী ঐক্য প্রক্রিয়া নিয়ে কথাবার্তা হচ্ছে। আমরা এক্ষেত্রে অনেক সম্ভাবনা দেখছি। তিনি বলেন, নির্বাচনী ইস্যুতে একটি অভিন্ন ইস্যুতে আমরা এগোচ্ছি, এটাই একটি ঐক্যের প্রক্রিয়ায় রূপ নেবে ইনশাল্লাহ। শরিকদের সঙ্গে আসন সমঝোতার সর্বোচ্চ ছাড় দেওয়া হবে জানিয়ে গোলাম পরোয়ার বলেন, ঐক্যের স্বার্থে যতটা সম্ভব সবাইকে ছাড় দিতে হবে, সেটা কত সংখ্যক হবে তা কাজ শুরু হলে বলা যাবে। বড় জয়ের টার্গেট ও জনরায় পেলে সরকার গঠনের প্রস্তুতি প্রসঙ্গে জামাতের সেক্রেটারি জেনারেল বলেন, জনগণ যদি আমাদের পক্ষে রায় দেয়, আল্লাহর রহমত হলে রাষ্ট্র কিভাবে পরিচালনা করব, জনগণের সেবায় কিভাবে নিয়োজিত রাখবো সেই প্রস্তুতি আমাদের আছে। নির্বাচন থেকে বিরত রাখার অপচেষ্টা করলে রাজপথে একমাত্র জায়গা, বলছেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আমরা খুব স্পষ্টভাবে বলেছি শাপলা এবং শাপলাই হবে বিএনপির মার্কা। সেই মার্কা নিয়ে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব, করতে চাই। এখন যদি নির্বাচন কমিশন সাংবিধানিক প্রতিষ্ঠান হয়েও আইন অনুযায়ী পরিচালিত না হয়, তারা যদি গায়ের জোরে বা অন্য কারো প্রেসক্রিপশনে কোনো সিদ্ধান্তে যায়, তাহলে তার প্রতিবাদ আমাদের জানাতেই হবে। আমাদের যদি এভাবে নির্বাচন থেকে বিরত রাখার অপচেষ্টা করা হয়, তাহলে অবশ্যই রাজপথ আমাদের একমাত্র জায়গা হবে, কিন্তু আমরা এটা চাই না। নাহিদ ইসলাম বলেন, আমরা চাই নির্বাচন অংশগ্রহণ করতে। আমরা খুব সহজ একটা প্রশ্ন করেছি, আমাদের একটা আইনি ব্যাখ্যা দেবেন যে কেন আমরা শাপলা প্রতীক পাবো না। আমি অন্য প্রতীক নিয়ে নেব, যদি ব্যাখ্যা দিতে না পারেন তাহলে এই প্রতীক দিয়ে দিতে হবে। নির্বাচন কমিশনের কার্যক্রম নিয়ে আমরা প্রথম থেকে প্রশ্ন তুলেছিলাম উল্লেখ করে তিনি বলেন, আমাদের নিবন্ধন নিয়ে বিষয়গুলো আগে থেকে নির্বাচন কমিশন নিয়ে আমাদের ক্ষোভ যে তারা পক্ষপাতমূলক আচরণ করছে, কমিশন সঠিক উপায়ে গঠিত হয়নি। আমরা পুনর্গঠনের আহ্বান জানিয়েছিলাম, এসব কিছু কিন্তু প্রতীক ইস্যুর আগে। ফলে নির্বাচন কমিশনের সঙ্গে টানাপোড়েন কিন্তু কেবল দলীয় বিষয় না, কারণ আমরা সন্দেহ প্রকাশ করছি, উদ্বেগ প্রকাশ করছি যে এই নির্বাচন কমিশন নিরপেক্ষভাবে একটি নির্বাচন পরিচালনার ইচ্ছা বা সক্ষমতা রাখে কিনা। ফলে নির্বাচন কমিশন নিয়ে আমাদের এই উদ্বেগ থাকবে। ব্রাহ্মণবাড়িয়ায় টর্চ জ্বালিয়ে সংঘর্ষে অংশ নেওয়া পনেরো জনের কারাদণ্ড। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে রাতের আধারে টর্চ লাইট জ্বালিয়ে প্রায় তিন ঘণ্টাব্যাপী সংঘর্ষ চলাকালে আটক পনেরো জনকে আটকদের বিভিন্ন মেয়াদে সাজা দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোশাররফ হোসাইন ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন। তাদের প্রত্যেককে তিন থেকে সাত দিনের সাজা দেওয়া হয়। স্থানীয়রা জানান, শুক্রবার দুপুরে হাওলাপাড়া গ্রামের তাইম তার কয়েক বন্ধুকে সঙ্গে নিয়ে ছোট দেওয়ানপাড়া গ্রামের একটি পুকুরে গোসল করতে যায়। এ সময় তারা দেওয়ানপাড়ায় যুবকদের মারধরের শিকার হয়। এরই জের ধরে রাতে ছোট দেওয়ানপাড়া ও হাওলাপাড়া গ্রামের লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়েন। তারা রাতের আধারে টর্চ লাইটের আলো জ্বালিয়ে সংঘর্ষে লিপ্ত হন। এ সময় পুরো এলাকা জুড়ে আতঙ্ক দেখা দেয়। পরে আইনশৃঙ্খলা বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।